সেই রাতে কি মৃতদের আত্মা ফিরে আসে না মৃতদের আত্মা ফিরে আসে না মনে রাখতে হবে মানুষ যখন মারা যায় তখন কিন্তু যবনিকা পাত হয়ে যায় এই সে ওই পারে আলমে বরজাখে চলে যায় বরজাখ বলতে একটা পর্দা আছে এই পর্দার ওই পাটে আলমে বরজাক মৃত্যুর সাথে সাথেই সে ওই পারে চলে গেল ওই পারে চলে গেল তার রুখ ওই পারে চলে গেল যেটা কোরআন করিম আল্লাহ পাক এইভাবে বলেন

মৃত্যু পথযাত্রী যাত্রী এই কথাটি বলবে এটি কথার কথা কোনো কাজ হবে না পিছন দিক থেকে একটি জবনিকা পাত হতে থাকবে পর্দা টানিয়ে দেওয়া হবে ইলাউমি ইউব আসুন একবারে পুনর্জীবিত হওয়া পর্যন্ত মানুষ পুনর্জীবিত হওয়া পর্যন্ত ওই পারেই থাকবে এই পারে আসার কোন সুযোগ নেই অতএব এই রাতে আবার ফিরে আসবে এটা কেমন করে রাতে আত্মারা ফিরে আসে না আমরা যে স্বপ্ন দেখি মুরুবাকানি এসে দেখা দেয় না তারা বলতেও পারে না এমনকি নবী করিম সাল্লামকে যারা স্বপ্নে দেখেন নবীলাম নিজে আসেন না এটা আল্লাহ পাক তাকে বান্দার সামনে তুলে ধরেন তার বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য ইশারা করছেন কিছু শিক্ষা দেওয়ার জন্য এটা করেন ঠিক এমনি ভাবে আমরা আমাদের মুরুবীদেরকে দেখতে পাই সেটি তারা আসেন না যেমন মনে করেন আপনারা কেউ আমাকে স্বপ্নে দেখলেন যেমন অনেকে বলে আপনাকে দেখেছি অথচ আমি এই ব্যাপারে আমি না যে আমি তাকে গিয়ে হাজির হয়েছি বা তাকে ওগুলি বলছি ঠিক অনুরূপ ভাবে ওই মুদারা তারা কিছু জানেই না এই ব্যাপারে এইবার আমরা যেগুলি দেখছি তাদের আপনার এখানে আসে আসেনা এগুলি পাক শুধুমাত্র আমাদের ইয়ের উপরে মন মানসিকতার উপরে একটা ইয়া মারেন মানে তিনি রিফ্লেকশন এটা হচ্ছে এছাড়া আর কিছু নাই বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য